অর্থাৎ কৃষ্ণকে আপনি কি কি বলে প্রণাম করবেন, কি মন্ত্র বলে?
ওটা আমার সঠিক জানা নেই, সরি।
সঠিক হয় না?
না না,
আচ্ছা, যেরকম হোক একটু বলেন। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো ওনার এই মুহূর্তে মানে পুরোটা সঠিকভাবে জানা নাই, তো আপনাকে
আমার একটু তাড়া আছে এই কারণে, আমার একটু আনইজি ফিল লাগছে এই কারণে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ প্রভুকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো মাতাজি আপনার নাম কি?
তিশা।
না, কৃষ্ণা।
তিশা। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। তো মাতাজি আপনার নাম?
মৌমদক।
তো আমাদের এরকম সনাতন ধর্মে অনেকে রামের ভক্ত রয়েছেন, কৃষ্ণের ভক্ত, অনেকে কালী এবং অনেকে শিবের ভক্ত। তো ওই অনুযায়ী আপনাদের ফেভারিট কি?
কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ।
কৃষ্ণ।
আপনার?
কৃষ্ণ ভক্ত।
কৃষ্ণই। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো আপনাকে আমরা রিকোয়েস্ট করবো একটু কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলতে। কৃষ্ণের প্রণাম মন্ত্র বলেন।
কি?
কৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণের প্রণাম মন্ত্র জানা নাই আপনার? মাতাজি আপনার?
হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ।
কি বলছেন আরেকবার বলেন তো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য।
তো এটা হচ্ছে পঞ্চতত্ত্ব বন্দনা, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, কৃষ্ণের প্রণাম মন্ত্র।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো উনি সুন্দরভাবে কৃষ্ণের প্রণাম মন্ত্র বলছেন। হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেমন আছেন আপনি?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
তো প্রভু অসংখ্য ধন্যবাদ, ভালো আছি। তো আমাদের এই যে সনাতন ধর্মে অনেকে এই যে রামের ভক্ত এবং অনেকে কৃষ্ণের ভক্ত,
আমার ফেভারিট হলো জগতের নাথ যিনি জগন্নাথ, ওনার আমার ফেভারিট।
অর্থাৎ জগন্নাথের ভক্ত তো আপনি, তাই তো? অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো এই অনুযায়ী আপনাকে আমরা রিকোয়েস্ট করবো একটু জগন্নাথের প্রণাম মন্ত্রটা বলতে।
প্রণাম মন্ত্রটা আমার পুরোপুরি মানে একটু ইয়ে হয়েছে আর কি।
একটু জানা আছে? আচ্ছা বলেন, আমার আছে, আপনাকে হেল্প করবো।
ইয়ে কৃষ্ণের প্রণাম মন্ত্রটা পারি আর কি আমি।
কৃষ্ণের প্রণাম মন্ত্র পারেন? ও আচ্ছা বলেন, কৃষ্ণের প্রণাম মন্ত্র বলেন।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধা গুণবিন্দু সূর্য বিশ্বকা বানুসুত দেবী প্রণামামি হরিপ্রিয়া।
তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো উনি কৃষ্ণের সাথে কিন্তু রাধারানীর প্রণাম মন্ত্রটা বলেছে। রাধারানীর প্রণাম মন্ত্রটাও কিন্তু আপনি সঙ্গে বলেছেন, জানেন এটা আপনি?
হুম।
তপ্ত কাঞ্চনের পর ওইখান থেকে কিন্তু রাধারানীর প্রণাম মন্ত্র বাকিটা, এটা জানেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমি মন্দিরে সবসময় আসি।
অসংখ্য ধন্যবাদ।
ইস্কনে আমার খুব মানে মন থেকে অনেক ভালো লাগে।
আসলে এই মন্দিরে আসবেন এবং পাঠ শ্রবণ করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রভু কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
তো এই তো প্রভু আছি আপনাদের কৃপায়। তো এই যে আমাদের সনাতন ধর্মে এরকম অনেকে রয়েছেন যে অনেকে কালীর ভক্ত, অনেকে শিবের ভক্ত, রাম, অনেকে জগন্নাথ এবং কৃষ্ণ। তো এই অনুযায়ী আপনার ফেভারিট কি?
আসলে ভগবান শ্রীকৃষ্ণই তো সব, তো তারপরও বা যারা আছে তারা দেবদেবী, ওনাদের আরাধনা করছে।
তারপরে অনেকে এরকম রয়েছেন, অনেকে কালীর। হ্যাঁ, এখন মানে আপনার ফেভারিটটা কি? আপনার মতামত আমি জানতে চাচ্ছি, মানে আপনি কৃষ্ণের।
আমি তো ভগবান শ্রীকৃষ্ণের
তো এই জন্য আপনাকে আমরা রিকোয়েস্ট করবো একটু মানে কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলার জন্য।
জানা নেই? তো কৃষ্ণের প্রণাম মন্ত্রটা,
ও সরি, হ্যাঁ, ওইটা যে হে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই মন্ত্রটাই কৃষ্ণের প্রণাম। তো আপনি প্রতিদিন কৃষ্ণকে প্রণাম করেন, তো এই মন্ত্রটা বলেন না?
হ্যাঁ।
তো এই মন্ত্রটা আজ থেকে প্রতিদিন কৃষ্ণকে প্রণাম করার সময় বলবেন। আপনি জানেন কিন্তু আপনার মানে কন্টিনিউ করেন না, এটা এই জন্য হয় না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করা হয় না, হ্যাঁ সেই।
তো এটা আপনি কন্টিনিউ করার চেষ্টা করবেন। স্নান করে যখন ভগবানের কাছে যান আপনি, অবশ্যই স্নান করে প্রথমে আগে ভগবানের কাছে যাওয়া উচিত আমাদের, এবং ভগবানকে কৃষ্ণকে, যেহেতু আপনি কৃষ্ণের ভক্ত বলছেন নিজেকে, তো কৃষ্ণকে এই মন্ত্র বলে কি প্রণাম করবেন অবশ্যই। হরে কৃষ্ণ। তো সবার উদ্দেশ্যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসংখ্য ধন্যবাদ প্রভুকে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রভু আপনার নাম কি?
সবুজ দাস।
মাতাজি আপনার নাম?
স্বর্ণমোদক।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আসলে আমাদের এই যে সনাতন ধর্মে এরকম রয়েছে যে অনেকে রামের ভক্ত, অনেকে কৃষ্ণের ভক্ত, অনেকে মা কালীর, অনেকে শিবের। তো এই অনুযায়ী আপনাদের ফেভারিট কি? মাতাজি প্রথমে আপনি বলেন।
কৃষ্ণ ভক্ত।
কৃষ্ণ। প্রভু আপনি?
অবশ্যই কলিযুগে কৃষ্ণ নামই শ্রেয়। কলিযুগে কৃষ্ণ নামই শ্রেয়, অবশ্যই কৃষ্ণ ভক্ত।
কৃষ্ণ নামে সেরও ঠিক আছে। তা এরপরে অনেকে মানে কৃষ্ণ ভক্তের মধ্যে অনেকে আবার জগন্নাথের ভক্ত, জগন্নাথকে পছন্দ করেন, অনেকে নৃসিংহদেবের ভক্ত, অনেকে আবার দেবদেবীর মধ্যে অনেকে শিবের ভক্ত, অনেকে কালী মায়ের ভক্ত, এরকম রয়েছে না? তো এরকম আপনাদের ফেভারিটটা কি?
ওই যে কৃষ্ণ ভক্ত,
কৃষ্ণ। মাতাজি আপনার কৃষ্ণ?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের আমি রিকোয়েস্ট করবো একটু কৃষ্ণ প্রণাম মন্ত্র বলার জন্য।
কৃষ্ণ নাম
কৃষ্ণ প্রণাম মন্ত্র মানে কৃষ্ণকে যে আপনি প্রণাম করবেন, কৃষ্ণ প্রণাম মন্ত্র।
আমার জানা নেই সঠিক।
মাতাজি আপনার জানা নাই? তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আসলে আমাদের যে ভগবান আছে কৃষ্ণ, যেরকম আমরা কৃষ্ণের ভক্ত, কিন্তু কৃষ্ণকে আমি কি বলে প্রণাম করবো সেটা আমার জানা নাই। তো অবশ্যই এটা কিন্তু জানা দরকার, তাই তো? তো এর জন্য আপনাদের কি করতে হবে, প্রণাম মন্ত্র কোথায় আছে এটা জানতে হবে, তাই তো? তো এই জন্য আমরা আসলে অনেক বড় শিক্ষিত হই, লেখাপড়া করি, অনেক টাকা দিয়ে গ্রন্থ কিনে, কিন্তু আমরা ভগবানের সম্পর্কে কোনো গ্রন্থ কিনি না এবং ভগবানের যে প্রণাম মন্ত্র কী বলবো, কী বলে ভক্তি করবো এইটাও কিন্তু জানি না। তো এরকম আমরা আপনাকে একটা ছোটো গ্রন্থ সাজেস্ট করব, মাত্র 30 টাকা দাম। আমাদের কাছে একটি গ্রন্থ রয়েছে, এইটার মাধ্যমে আপনারা ভগবানের সহ জগন্নাথের, কৃষ্ণের, বলরামের এবং এরপর রাধারানীর এবং বৈষ্ণবদের কিভাবে প্রণাম করতে হবে কি বলে, এরকম একটা গ্রন্থ রয়েছে। এটা কি আপনারা রাখবেন এখন?
লাগবে তোমার?
না,
একটা মন্ত্র মানে যেটার মাধ্যমে আপনি
এগুলো এখন আর কি ইয়ে নেটে সার্চ দিলে হয়ে যায়, দরকার নাই। মানে এখন দরকার নাই আর কি।
প্রণাম মন্ত্র তো আপনি জানেন না, এটা নিলে আপনি মন্ত্রটা পড়তে পারবেন আর কি।
প্রণাম মন্ত্র যেন অনেক আরো ওয়ে আছে না, মানে অনেক আরো ওয়ে আছে তো, মানে জানার জন্য।
ও, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো যে আমাদের মধ্যে অনেকে এরকম রয়েছেন যে অনেকে শিবের ভক্ত, অনেকে মা কালীর ভক্ত, মানে আপনি কার ভক্ত?
আমি ভাই গোবিন্দর ভক্ত।
গোবিন্দ মানে কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ ভক্ত।
তো কৃষ্ণর মধ্যে যারা ভক্ত রয়েছে, কৃষ্ণ ভক্ত, এর মধ্যে আবার জগন্নাথ রয়েছে, আবার অনেকে রাম ভক্ত, অনেকে আবার
আছে আছে তো অনেকে আছে। হ্যাঁ, রাম ভক্ত আছে, হ্যাঁ, ভক্ত আছে,
অনেকে আবার রয়েছে যে নরসিংহদেবের ভক্ত।
হনুমান ভক্ত আছে, হ্যাঁ ভক্ত আছে,
তো আপনি গোবিন্দ মানে কৃষ্ণের ভক্ত, তো আপনাকে বলবো আপনি কৃষ্ণের প্রণাম মন্ত্রটা একটু বলেন।
হ্যাঁ কৃষ্ণের ভক্ত, কৃষ্ণের প্রণাম মন্ত্র।
কৃষ্ণের প্রণাম মন্ত্র, কৃষ্ণকে যে প্রণাম করবেন, কৃষ্ণের প্রণাম মন্ত্র বলেন।
কৃষ্ণ তো আমরা কই অনেক, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ চৈতন্য গদাধর গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো আপনি যে এই যে মন্ত্রটা বললেন, এটা কি মন্ত্র বলছেন? প্রথমে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, এই মন্ত্রটা বলছেন, এটা কি মন্ত্র?
কৃষ্ণ
এইটা হচ্ছে পঞ্চতত্ত্ব বন্দনা মন্ত্র।
পঞ্চতত্ত্ব বন্দনা মন্ত্র। হ্যাঁ
এই মন্ত্রের মধ্যে কে কে আছেন? পাঁচজন রয়েছেন, গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচজন অনুসারী রয়েছেন, পাঁচজন রয়েছেন, তার বন্দনা মন্ত্র হচ্ছে এটা, এবং হরেকৃষ্ণ মহামন্ত্র বলেছেন, তাই তো?
গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ, হ্যাঁ অনেক পাঁচজন। হ্যাঁ
তো কৃষ্ণের প্রণাম মন্ত্র, অর্থাৎ কৃষ্ণকে যে প্রণাম মন্ত্র প্রণাম করবেন, কৃষ্ণের প্রণাম মন্ত্র কি?
কৃষ্ণের প্রণাম মন্ত্র ভাই অতটা জানি না আমি সঠিক।
কৃষ্ণের প্রণাম মন্ত্র জানা নাই। অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো কৃষ্ণের প্রণাম মন্ত্র হচ্ছে হে কৃষ্ণ করুণা সিন্ধু, এই মন্ত্রটা জানেন?
হ্যাঁ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা কান্ত গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমো। না নাকি ভাই?
অনেকটা হয়েছে, তবে আরেকটু ক্লিয়ার হতে হবে আপনার আর কি। তো আরেকবার বলেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু
হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে দীনবন্ধু জগৎপতে গোপিকা কান্ত গোপেশ্বর গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমো নমো।
দীনবন্ধু, আগে দীনবন্ধু না, আগে গোপেশ, হ্যাঁ নমস্তুতে। অসংখ্য ধন্যবাদ। নমস্তুতে বলাই শেষ কিন্তু কৃষ্ণ প্রণাম মন্ত্র। তো আসলে মন্ত্রটা কিন্তু আপনি প্রতিদিন বলেন না, আপনি কৃষ্ণের ভক্ত বলছেন যে আপনি কৃষ্ণের ভক্ত, তো কৃষ্ণকে প্রতিদিন প্রণাম করতে হবে কিন্তু স্নান করে প্রতিদিন।
আচ্ছা ঠিক আছে ভাই। আমি তো ভাই প্রতিদিনই সন্ধ্যা করি।
তাহলে এই যে কৃষ্ণের প্রণাম মন্ত্রটা তো মনে হয় বলেন না, বললে তো ক্লিয়ার থাকতো।
হ্যাঁ
তো আজ থেকে কৃষ্ণের এই প্রণাম মন্ত্রটা প্রতিদিন বলবেন?
ঠিক আছে ভাই, হ্যাঁ বলবো প্রতিদিন।
প্রতিদিন বলবেন তো? বলতে কিন্তু বেশি সময় লাগবে না, মাত্র 10 সেকেন্ড লাগবে এই প্রণাম মন্ত্রটা বলতে, তাই তো?
না ভাই প্রতিদিন বলবো। ঠিক আছে ভাই প্রতিদিন বলবো আজকে থেকে। হ্যাঁ
তাহলে আপনার কিন্তু মুখস্থ থেকে যাবে প্রণাম মন্ত্রটা।
ঠিক আছে ভাই, আজকে থেকে প্রতিদিন বলবো।
তো আমাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু কেমন আছেন?
আয় বৈষ্ণবের কৃপায় অনেক ভালো আছি।
তো প্রভু অনেক সুন্দরভাবে কিন্তু ধুতি এবং তিলক করে মন্দিরে আসছেন। তো প্রভুকে আমরা একটা জিজ্ঞাসা করবো, তো আমাদের এই যে সনাতন ধর্মে অনেকে এরকম রয়েছেন যে অনেকে কৃষ্ণের ভক্ত, অনেকে মা কালীর ভক্ত, অনেকে দুর্গার ভক্ত, তো এই অনুযায়ী আপনার ফেভারিট কি?
ফেভারিট হচ্ছে আসলে ভক্তি আর ভক্ত। এখন অনেকে অনেকের ভক্ত হতে পারে তার মানসিকতা অনুযায়ী, কিন্তু যদি ধর্মীয় বিষয় আসে তাহলে আমাদের জানা দরকার আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা। তো শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে ভগবানের গীতিকথা, ভগবান আমাদের জন্য অর্জুনের মধ্যে দিয়ে গীতা যা লিপিবদ্ধ করে গেছেন সেভাবে আমাদের চলা। তো সেভাবে বলছে যে আমাদের
তো প্রভু অসংখ্য ধন্যবাদ আপনাকে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা বিষয়টা এই দিকে যাচ্ছি না,
শেষ নয়, যদি আপনি ক্লোজ করে দিলে আর উত্তর ভালো পাবে না, ওই জায়গায় তো যাচ্ছি।
আমরা বিষয়টা এইদিকে যাচ্ছি যে আপনার শুধু ফেভারিটটা আপনি বলবেন, হ্যাঁ, মানে আপনাকে বিস্তারিত করতে হবে না,
আমার ফেভারিট যেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে আমরা কৃষ্ণ ভক্ত, ভক্তের
আমরা না, শুধু আপনারটা বলবেন।
কৃষ্ণ ভক্ত যারা তাদের ফেভারিট কৃষ্ণই, তো এখানে অন্য কিছু বলার কিছু নেই। যারা কৃষ্ণ ভক্ত তাদের ফেভারিট শ্রীকৃষ্ণ কৃষ্ণই।
তো অসংখ্য ধন্যবাদ। তো প্রভু হচ্ছেন কৃষ্ণের ভক্ত, তো আপনি কৃষ্ণের প্রণাম মন্ত্রটা একটু দর্শকদের সামনে একটু বলুন সবার উদ্দেশ্যে।
হে কৃষ্ণ করুণা আর সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ প্রভু। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।